নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি ট্রিক্স বা এমন একটি সেটিংস শিখিয়ে দেবো, আপনারা যদি কোনো কথা বাংলায় বলেন তাহলে সেটা কিন্তু ইংরেজিতে ট্রান্সলেট হয়ে যাবে, আর যদি কোনো কথা ইংরেজিতে বলেন সেটা কিন্তু বাংলায় ট্রান্সফার হয়ে যাবে বা ট্রান্সলেট হয়ে যাবে। আর এই কথাগুলো কিন্তু ভয়েসের মাধ্যমেও আপনারা শুনতে পাবেন। এই সেটিংস বা প্রসেসটি আপনাদের আমি শিখিয়ে দেবো, তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। এটি একটি ম্যাজিকের মতো কাজ করবে এই ট্রিক্সটি। এই গুরুত্বপূর্ণ সেটিংসটি করার জন্য আপনাদের প্রথমে গুগল প্লে স্টোরটি ওপেন করে নিতে হবে। গুগল প্লে স্টোর ওপেন করে নিলে সেখান থেকে একটা আপনাদের অ্যাপ ডাউনলোড করে নিতে হবে। লিখতে হবে আপনাদের google translate। এই দেখুন google translate আমি আগেই ডাউনলোড করে রেখেছিলাম, আবার এবার আবার ইনস্টল করব। এই দেখুন google translate বলে একটা অ্যাপ আপনারা দেখতে পাবেন। এই অ্যাপটিকে আপনারা ইনস্টল করে নেবেন আপনাদের মোবাইলে, তাহলেই কিন্তু ম্যাজিকের মতো কাজ হওয়া শুরু হবে। তো আমি এই গুগল ট্রান্সলেটটা ইনস্টল করে নিচ্ছি, বেশিক্ষণ লাগবে না, এই ইনস্টল হয়ে গেল বন্ধুরা। এবার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম একটা ইন্টারফেস চলে আসলে আপনারা কি করবেন, নিচের দিকে চলে আসবেন, একেবারে এই ওপেন অপশানে ক্লিক করে দেবেন। ওপেন অপশানে ক্লিক করে দিলে এইবার দেখুন এর ম্যাজিকটা আপনাদের আমি দেখাচ্ছি। যে কোনো ভাষায় আপনারা কিন্তু করতে পারেন। এখানে আমি প্রথমে এই ইংলিশ রয়েছে, এই ইংলিশটাকে এখানে দেখুন ইংলিশ রয়েছে আর ল্যাঙ্গুয়েজ ইংলিশ, আর এখানে অনেকগুলি ল্যাঙ্গুয়েজ আপনারা পাবেন। এখানে আপাতত হিন্দিটা উঠে এসছে, তো হিন্দিটাকে আমি কিন্তু বাংলায় করে দেবো। ইংলিশ যদি বলি আমি তাহলে হিন্দি হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। তো আমরা চাইছি ইংলিশ বলবো, ইংলিশে কথা বলবো, সেটা আমরা বাংলাতে চলে আসবে, বা বাংলায় বলবো সেটা ইংলিশে চলে আসবে, ঠিক আছে। এটাকে আমরা হিন্দিটাকে আমরা বাংলা করে দিচ্ছি, ঠিক আছে। বেঙ্গলি, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ যদি আমি এখানে খুঁজি, দেখুন বেঙ্গলি, এই বেঙ্গলি কিন্তু চলে আসলো, এই বেঙ্গলি কিন্তু করে দিলাম, ঠিক আছে। এবার আমি এই অ্যারো মার্কটাকে, আমি যেহেতু বাংলায় বলবো ইংলিশে হয়ে যাবে, সেটার জন্য এই অ্যারো চিহ্নটা কিন্তু একটু ঘুরিয়ে দিতে হবে। এই অ্যারো মার্কটা আপনাদের আমি একটু দেখাচ্ছি, এই অ্যারো মার্কটা একটু ঘুরিয়ে দিতে হবে, ঠিক আছে। তো এটার উপর আমি টাচ করলে এই পাশে বাংলা চলে আসবে, ওই পাশে ইংলিশটা চলে যাবে, ঠিক আছে। এ হয়ে গেল। এবার আমি কি করব, বাংলায় লিখব, ইংলিশ হয়ে যাবে, ঠিক আছে। এই দেখুন বাংলা বাঁ পাশে রয়েছে আর ইংলিশ রয়েছে ডান পাশে। এবার আমি যদি এন্টার টেক্সটে এখানে যদি কিছু লিখি, ধরুন আমি লিখছি আমি তোমাকে ভালোবাসি, এখানে আমি লিখছি ধরুন আমি তোমাকে ভালোবাসি বাসি, লেখা হয়ে গেল। এই দেখুন আমি তোমাকে ভালোবাসি। এই দেখুন ইংরেজিতে কি চলে আসলো, I love you. এই দেখুন নিচে কি চলে আসলো, অটোমেটিক কিন্তু চলে আসলো I love you. এই দেখুন বন্ধুরা মার্ক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখুন I love you কিন্তু চলে আসলো। আমি লিখলাম আমি লিখলাম আমি তোমাকে ভালোবাসি, হয়ে গেল কি I love you. দেখেছেন ম্যাজিকের মতো কাজ করছে। এবার নিউ ট্রান্সলেটে যদি আমরা আবার যাই, আমরা যদি আমরা যদি ইংলিশ টু বেঙ্গলি করতে চাই তাহলে এই অ্যারো মার্কটা কিন্তু ঘুরিয়ে দিতে হবে। আমরা ইংলিশ লিখব কিন্তু বাংলায় হয়ে যাবে। দেখুন আমরা ইংলিশ লিখব এবার I I love you. এই দেখুন বন্ধুরা I love you বললাম আর ইংলিশে কিন্তু চলে আসলো। এই দেখুন আমি লিখলাম কিন্তু I love you আর কিন্তু বাংলা হয়ে গেল আমি তোমাকে ভালোবাসি। দেখেছেন কীরকম ম্যাজিকের মতো কাজ করলো। আপনি যে কোনো ভাষাকে আপনি ট্রান্সলেট করে নিতে পারেন এই অ্যাপটির মাধ্যমে, ঠিক আছে, google translate. এই দেখুন আমি এবার বাংলায় ইংলিশ লিখলাম কিন্তু বাংলায় হয়ে গেল। তো বন্ধুরা খুবই সহজ উপায়ে এই অ্যাপটি আপনারা ডাউনলোড করে বা ইনস্টল করে এই কাজগুলো করতে পারেন ম্যাজিকের মতো। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।